হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে কিন্তু অফারে আখি আজকে কি নিয়ে আসছে বলেন তো? পূজার স্পেশাল শাড়ি।
পূজার স্পেশাল শাড়ি।
সো আপুরা একটু জয়েন করবেন হাই হ্যালো করে। আগে দেখো ঠিকঠাক আছে কিনা।
দাঁড়াও দেখতেছি। হুম, ঠিক আছে। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আজকে দেখাবো, পুজোর শাড়ি।
আজকে চমৎকার সুন্দর সব পুজোর শাড়ি থাকবে।
কালো লাগতেছে পিছনে ব্যাকগ্রাউন্ডটা পুরো কালো লাগছে।
নো, আমি সরে গেলেই তুমি ঠিক হয়ে যাবে।
ও,
আচ্ছা হিমি আপু হাই। আজকে অনেক তাড়াতাড়ি আসছি না, আখি টাইমের পরে আসছি, আমার টাইমের আগে আসছি। আখি টাইম দিছে আজকে হচ্ছে সাড়ে তিনটায়, তাই না?
তিনটায় টাইম দিছিলাম, হ্যাঁ, সেখানে এক ঘন্টা লেট।
তিনটায় দিছিলা? ও আচ্ছা আচ্ছা, ও দিছে তিনটায় আর আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে সাড়ে চারটায়, কারণ আমাদের মধ্যে আজকে আর মানে কথা হয় নাই তার আগে যে আমরা কয়টায় ইয়ে করব। আখি আপু কিউট লাগছে, okay.
Thank you.
So আপুরা একটু জয়েন করেন। আমার এখানে আজকে হচ্ছে আমি দেখতে পারবো না ভিউটা, ওই যে একটু ফার্স্টে প্রবলেম হয়েছে তো এই জন্য।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ ওকে, সবাই একটু জয়েন করবেন, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। আর আপনারা জানেন তো লাইভ শেয়ার করলে, কমেন্ট করলে যে গিফট আছে, সো একদম মিস করা যাবে না। আমরা নেক্সট গিফট কিন্তু জামদানি শাড়ি দিচ্ছি, ঠিক আছে? তোমার শাড়িটা একটু শো করো।
আজকে পুজোর অনেকগুলো শাড়ি আজকে দেখাবো। শেয়ার ডান আপু, thank you. আজকে দেখো যে আমার পরে এই শাড়িটাও কিন্তু পুজোর জন্য স্পেশাল একটা শাড়ি। এই শাড়িটাও কিন্তু তোমরা চাইলে নিতে পারো, এই শাড়িটাও অনেক সুন্দর। হাই আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ। দুইজনকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। সিলেট থেকে দেখতেছি আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আমি ওই সাইডেই থাকি না, হ্যাঁ এই সাইডে থাকলে প্রোডাক্টগুলো দেখতে ইজি হয়।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। অনেক দূর থেকে দেখতেছে, দুইজনের পরা শাড়ি অনেক সুন্দর, thank you. যার যেটা পছন্দ হবে সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে সে তখনই হচ্ছে ইনবক্স করে ফেলবা, ঠিক আছে? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলো, অলরেডি তিনশো প্লাস জয়েন হয়ে গেছে।
সো আপুরা আজকে কিন্তু শাড়ি আমরা খুবই রিজনেবলে দিব, ঠিক আছে?
হ্যাঁ
আমি একটু দূরে দাঁড়ালাম যাতে করে আখির শাড়িটা আপনারা ভালো করে একটু দেখতে পান। একটু কাছে যাও তাহলে শাড়িটা একটু দেখাচ্ছি।
হ্যাঁ,
পুরো অল ওভার শাড়িটা দেখেন, একটা ক্রিমি কালারের সঙ্গে হচ্ছে চমৎকার সুন্দর হচ্ছে গোল্ডেন জারিতে কারুকাজ করা, লাল রঙের হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা টোটালি রেড কালার থাকবে।
এই যে আঁচল,
আপনারা নেক্সট শাড়িতে ভালো করে দেখে নেবেন। এই শাড়ি মিস হলে মনে করবেন পূজার একটা বিশাল শাড়ি মিস হয়ে যাচ্ছে।
আচ্ছা, সো আর লাইভ শেয়ার করতে হবে।
আমাকে একটা গিফট করেন, অবশ্যই লাইভ শেয়ার করলে হচ্ছে গিফট থাকবে, অবশ্যই লাইভ শেয়ার করতে হবে, তাহলে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি তোমরা হচ্ছে গিফট পেয়ে যাবা।
কুসুম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার ফোনটা একটু ধরো তো।
ইয়ামিন বাবু লিখেছে আমি কুড়িগ্রাম থেকে, বাবা অনেক দূর থেকে দেখছেন, thank you so much. Chittagong থেকে।
আচ্ছা আপু, চিটাগং থেকে দেখতেছি, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you সবাইকে। হচ্ছে এখন সুন্দর সুন্দর কিছু পুজোর শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে পুজোতে তোমরা সারাদিন ক্যারি করতে পারবা, আর খুব রিজনেবলের মধ্যে হচ্ছে শাড়িগুলো দেখাবো। একদম আহামরি দামও না যেটা তোমরা কিনতে পারবা না, একদম রিজনেবলের মধ্যে যে কোনো।
প্রাইসগুলো খুব রিজনেবলে থাকবে।
হ্যাঁ, আর দুইটা শাড়ি যদি তোমরা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। তো ওই ক্ষেত্রে হচ্ছে তোমাদেরকে দুইটা শাড়ি অর্ডার করে দিতে হবে। দুইটা শাড়ি একসাথে অর্ডার করলেই কিন্তু তোমরা ডেলিভারি চার্জ ফ্রি পাবে। আর পুজোতে তো এক একদিন এক এক ধরনের শাড়ি লাগে, তো ওই ক্ষেত্রে কিন্তু তিনটা চারটা শাড়ি কিন্তু তোমরা একসাথে অর্ডার করতে পারো।
হ্যাঁ, একটা পুজোর মণ্ডপে দেখা যায় আপনারা ঘুরে ফিরে অনেকগুলো মণ্ডপে যাচ্ছেন, তাই না? সো পুজোতে দেখা যায় প্রচুর প্রচুর শাড়ি নিতে হয় আর গিফট করতে হয়।
হ্যাঁ,
গিফটের জন্য নেন, এই যে দেখেন শাড়িটা আখি যেটা পরে আছে।
আমার পরা শাড়িটা কিন্তু এই যে এইটা, আমার পরা অবস্থায় তোমরা যদি ভালোভাবে বুঝতে না পারো এই জন্য আর কি এটা কিন্তু দেখাই দিলাম।
ফার্স্টেই হচ্ছে আখির পরা শাড়িটা দেখিয়ে দিচ্ছি আমরা। গঙ্গা যমুনা পাড়ে আছে, মানে গঙ্গা যমুনা পাড়টাও বলে দিচ্ছি, উপরেরটা এক পাড় থাকবে, নিচেরটা অন্য পাড়ে থাকছে, ঠিক আছে আপুরা?
হ্যাঁ, ইয়ে ছবিগুলো তুলে ফেলো। ওয়াও, এই যে দেখো
খুবই সুন্দর।
অনেক সুন্দর কালার, মানে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, একদম রেড এর মধ্যে।
দাঁড়াও আমি ব্লাউজ পিসটা একটু বের করে নেই না, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপুদেরকে, যাতে করে আপনাদের জন্য আসলে ইজি হয় সবকিছু।
হ্যাঁ, ব্লাউজ পিসটা কি এখানে? ও যে পাশে। হ্যাঁ,
এই যে দেখেন তো সুন্দর না?
মানে আমার পরা শাড়িটা কিন্তু অনেক সুন্দর। যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারো এই শাড়িটা। হ্যাঁ, যারা যারা এই শাড়িটা অর্ডার করতে চাও তারা কিন্তু দিতে পারো। এটা কিন্তু পুজোর জন্য বেস্ট একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এটার সাথে কিন্তু ব্লাউজটা যদি সুন্দরভাবে বানায় পরা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগবে।
রিপ্লাই দিচ্ছেন না? দিচ্ছে আপু, সবার রিপ্লাই দিব। আজকে একটু আমরা শাড়িতে ফোকাস করব।
এটার ব্লাউজের কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস।
এটা একদম টুকটুকে লাল, একদম মানে টুকটুকে লাল যেটা, হ্যাঁ সেই লালে পাচ্ছি আমরা
দেখো একদম সিঁদুর লাল কালার, হ্যাঁ বলতে গেলে। আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আর হচ্ছে গোল্ডেনের মধ্যে আর কি, দুইটা মিক্সিং আর কি একটা কালার।
শাড়িটা।
পুজোতে ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম আপুরা এই ধরনের শাড়ি পরে।
হুম হ্যাঁ, আর এগুলো পরতে আপনারা খুব পছন্দ করেন। শাড়িটা অনেক সফট, আর সফট অনেক।
অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর আর সফট। আমি যে পরে আছি একদম কিন্তু শাড়িটা ভাঁজে ভাঁজে পরে আছে, মানে বোঝাই যাচ্ছে যে শাড়িটা কত সফট,
একটু বলে দিচ্ছি শাড়িটা দেখেন চড়া পাড় থাকছে এই পোর্শনটায়, আর এই সাইডে হচ্ছে আপুরা চিকন পাড় থাকছে।
চিকন পাড়, একদম চিকন পাড় থাকছে।
হ্যাঁ, এখন দেখবেন যে চিকন পাড়টা কিন্তু এই পোর্শন থেকে সুন্দর করে হচ্ছে ব্লাউজে ডিজাইন আপ করে, সো আপনারা সেটা করতে পারছেন। আর শাড়ির স্টার্টিং থেকে একটু বলে দেই, হ্যাঁ অনেক সুন্দর শাড়িটা, খুব সুন্দরভাবে যাচ্ছে।
এই যে
এখানে বড় বড় চড়া ফুল থেকে হচ্ছে ছোট ছোট ফুলে কনভার্ট হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, সো অল ওভার মিলিয়ে খুবই খুবই সুন্দর লাগবে। এই শাড়িটার প্রাইস বলে দিব লাস্টের দিকে, আখির পরা শাড়ির প্রাইস বলে দিব শেষের দিকে।
হ্যাঁ একদম লাস্টের দিকে বলে দিবে, যার কারণে হচ্ছে তোমাদের অপেক্ষা করতে হবে। দাম কত, অবশ্যই দাম জানার জন্য লাইভটা দেখো শেষ পর্যন্ত, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা। আর দুইটা শাড়ি কিন্তু অর্ডার করলে, যে কোনো ধরনের দুইটা শাড়ি একসাথে, মানে যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলেই কিন্তু তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাচ্ছ।
দারুণ সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। এই হচ্ছে দেশীয় কাঞ্জিবরম। হ্যাঁ, দেশীয় কাঞ্জিপুরমের মধ্যে এটা দারুণ সুন্দর একটা শাড়ি। এটার সাথে হচ্ছে আমরা গোল্ডেন কালারের ব্লাউজ পিস পাবো, একদম সলিড বেস যে গোল্ড কালারটা সেটার একটা ব্লাউজ পিস পাবো, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে দেশীয় কাঞ্জিবরম শাড়ি, মানে একদম ম্যাচিং করা, এই শাড়ির সাথে ম্যাচিং করা আর কি থাকছে ব্লাউজ পিস।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকছে। এই শাড়িগুলো এত সফট, এত রিজনেবলে থাকবে, মানে প্রাইস বললে আপুরা ফিদা হয়ে যাবেন। এটা উল মানে উল্টা সোজা বোঝা যায় না, দেখছেন?
হ্যাঁ এই শাড়ির
উল্টা সোজা বোঝাই যাবে না, শাড়িগুলো এত চমৎকার।
এই যে দেখো এই শাড়িটা, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, কালার গুলো মানে এত সুন্দর।
শাড়ির জারির সাথে হচ্ছে আমরা ব্লাউজ পিস পাবো। তামাটে হলে তামাটে ব্লাউজ পিস থাকছে, গোল্ডেন হলে গোল্ডেন থাকছে। টেক এ স্ক্রিনশট আপুরা, এই চমৎকার সুন্দর ডিপ সি গ্রিনের সঙ্গে তামা তামা কালার,
এই যে যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাচ্ছ তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, বুঝছো? এই শাড়িটা কিন্তু মানে হয়তো ক্যামেরার মধ্যে আসতেছে না, হয়তো ক্যামেরার মধ্যে মানে ভালো কালারটা আসতেছে না, বাট এটা কাছ থেকে কিন্তু কালারটা অনেক সুন্দর।
দারুণ লাগবে এটা।
এই যে দেখো এখন আবার একটু একটু বোঝা যায়, একটু একটু বোঝা যায়, আবার একটু একটু আর কি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, শাড়িটা পরলে বেশি কিউট লাগবে। প্রত্যেকটা শাড়ি আপু দেখা যাচ্ছে আপনি যখন যেটা পরবেন।
যারা যারা এই শাড়িটা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা অনেক সুন্দর, কিউট।
হুম, গাজীপুর থেকে দেখছি।
Thank you, মাশাআল্লাহ, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ যারা যারা লাইভটা জয়েন করছো, যারা যারা শেয়ার করছো,
আচ্ছা, এই শাড়িটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা with blouse piece. Blouse piece সহ এই শাড়িগুলো এগারোশো পঞ্চাশ টাকা আপুরা। সো আসলেই খুব কম প্রাইসে পাচ্ছেন কাশফিয়াস কালেকশনে। মাশাআল্লাহ, শাড়িটা মোটা হওয়াতে ভালোই লাগে। আচ্ছা, thank you.
thank you.
তো এই শাড়িটাতে আমরা ফোকাস করলাম।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, একদম দেশীয় কাঞ্জিবরম শাড়ি।
দেখেন এটা ব্যাক সাইড, দেখেন একেবারে নিট এন্ড ক্লিন ফিনিশিং, যেটা আর এই হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, অসাধারণ সুন্দর লাগবে পুরো অল ওভার শাড়িটার বহর অনেক, হ্যাঁ লম্বা পুরো পড়তে পারবেন, বহর আছে অনেক, কোনো রকম টেনশন করার কোনো কারণে প্রত্যেকটা শাড়ির ছবি আপলোড করে দিব।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর সুন্দর মতো কুচি দিলে আর কি কুচিগুলো ভাজে ভাজে পড়ে থাকে। জামা পরে এই শাড়িটাও কিন্তু কুচিটা সুন্দরভাবে পড়ে আছে, দেখো কত সুন্দর লাগতেছে।
আমরা নেক্সটে যাই।
তোমরা তোমাদেরকে আবারও বলি, এই পুজোর জন্য কিন্তু চাইলে তোমরা একসাথে অনেকগুলা শাড়ি অর্ডার করতে পারো। ওই ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টও পাবা, আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাবা, ঠিক আছে?
হ্যাঁ প্রচুর ডিসকাউন্ট দিব। এইটা একটু দেখেন, ওয়াও,
এটার কালারটা অনেক সুন্দর, দেখো একদম পুরা পেঁয়াজের, মানে পেঁয়াজের যে কালারটা হয় না সেই কালারের মধ্যে আর কি, পেঁয়াজ পেঁয়াজ টাইপের আর কি কালার। এটা কোনটা, ফ্রন্ট সাইড না ব্যাক সাইড? এটা
দেখতেছি
আসলে বোঝাই যায় না একটু,
বোঝাই যাচ্ছে না, সেটাই একদম দেখেন সামনে পিছনে বোঝা যাচ্ছে না। এটা চমৎকার সুন্দর একটা ওয়াইন কালারে আছে, হ্যাঁ এটা খুবই প্রিটি একটা ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে। যারা ওয়াইন কালার মনে মনে চাচ্ছিলেন যে একটা পাইলে ভালো হয়, আপনারা ইন্ডিয়ান কাঞ্জি আমার কাছে ওয়াইন চাচ্ছিলেন, কিন্তু আমাদের stock out, Indian Kanji wine colour আমাদের ছিল না।
তারা কিন্তু এই শাড়িটা নিতে পারো।
হ্যাঁ ইন্ডিয়ান কাঞ্জি হচ্ছে ওয়াইন কালার ছিল না।
এটার ব্লাউজ পিস,
এটার ব্লাউজ পিস আছে, দেখাই দিচ্ছি। ব্লাউজ পিস গুলো আপু সেম একই যাচ্ছে, হ্যাঁ ব্লাউজ পিস গুলো সেম ওয়েতেই যাচ্ছে।
হ্যাঁ ব্লাউজ পিস গুলো একই। হ্যাঁ
ব্লাউজ পিসটা ধরছি না আমি পরে, আচ্ছা
এটা ধরি, এটা ধরি না, এটা ধরে দিই।
জাস্ট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবেন উইথ ব্লাউজ পিস
হ্যাঁ এটার সাথে কিন্তু ব্লাউজ পিস তোমরা পাচ্ছ একদম গোল্ডেন কালার, যেগুলো খুবই ভালো লাগবে শাড়ির সাথে।
এগারোশো পঞ্চাশ।
এই এই ধরনের শাড়ির সাথে কিন্তু গোল্ডেন কালার ব্লাউজই যায়, যেটা হচ্ছে ম্যাচিং করে দেওয়াই আছে।
খুব ভালো লাগে। হ্যাঁ
যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাচ্ছ তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা এইগুলো কিন্তু স্টকে অল্প কিছু আছে, কারণ অল্প কিছু করে আনা।
দেখেন আমি একটু ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাই।
এটা ফিনিশিংটা জাস্ট দেখো যে শাড়ির ফিনিশিংটা কত সুন্দর,
এই যে দেখেন, এই দেখ, এটা এত সুন্দর ফিনিশিং, এত জোস।
অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর,
হ্যাঁ এটা কিন্তু খুবই ভালো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট যদি কেউ কনফার্ম হন নিয়ে ফেলেন। চমৎকার সুন্দর একটা ফিনিশিং থাকতেছে আপুরা। সো এটা কিন্তু ওয়াইন একটা কালার, কালারটা একদম পারফেক্ট আসছে, একটু জাম জাম, তারপর হচ্ছে মেরুন কম্বিনেশনে যে খুব সুন্দর একটা কালার হয়, এটা সেই কালারটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যান।
অনেক সুন্দর একটা কালার আসছে। দেখো যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা মানে ফোনে লাল লাল আসতেছে, বাট এটার কালারটা হচ্ছে একটু খয়েরি খয়েরি টাইপের, মানে অনেক সুন্দর একটা কালার।
তুমি যেটা হাতে নিয়েছো
আমি যেটা হাতে নিয়েছি মানে ও এটা, এটা অনেক সুন্দর।
এটা, মানে এটা অনেক সুন্দর,
হ্যাঁ এই প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, মানে কালার গুলো অনেক জোস লাগে আর কি দেখতে।
চমৎকার লাগবে আপুরা প্রত্যেকটা শাড়ি। দেখেন যেখানে আমরা কাঞ্জিপুরাম পেতাম,
এখন হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখাবো। ব্ল্যাক এর মধ্যে একদম ওই যে রেড গোল্ড আছে না, রেড গোল্ড কালার, সেইটার মধ্যে আর কি।
ওয়াও এটা হচ্ছে রেড গোল্ড কালার, এটার কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে তামাটে তামাটে, হ্যাঁ করে দিয়েছে না আলাদা দিয়েছে,
হ্যাঁ, আর শাড়ির আঁচলে কিন্তু এরকম মানে টার্সেল থাকবে শাড়ির আঁচলে।
টার্সেল থাকতেছে, সুন্দর করে টার্সেল থাকবে। স্বপ্নগুলো নামটা নেওয়া হয়েছে,
নামটা নেওয়া হয়েছে এই যে এই পাশে
হ্যাঁ এই সাইড থেকে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা শাড়িতে আমরা বুঝে উঠতে পারছিলাম না, হ্যাঁ সোজা সাইড কোনটা, এটা একটু বোঝা যাবে, এইটাতে একটু বোঝা যাবে because এটার ব্যাক সাইডটা দেখেন।
যে কোনটা। হ্যাঁ
চাইলে আপনারা এই পার্টটা দিয়েও শাড়ি পরতে পারবেন, এটা এত সুন্দর,
হ্যাঁ, এটা বোঝা যায়। ব্যাক সাইড দিয়েও চাইলে শাড়ি পরা যাবে, কেউ বুঝতেই পারবে না যে ব্যাক সাইড শাড়ি পরে আছে নাকি ফ্রন্ট সাইডে।
দুইটা দুই ধরনের কালার, বুঝছো? গত লাইভের আমাদের কাটছাট করে করে বিভিন্ন জায়গায় ছেড়ে দিচ্ছে। হুম, আমি বলি হাই রে, তোমাদের ভাইয়া আমাকে ওইটা আবার মানে লিঙ্ক দিতেছে, বলতেছে কি অবস্থা।
হুম, দেখো এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
ওয়াও,
এই শাড়ির কালারটা কিন্তু ওই দুইটা থেকে একদমই আলাদা।
এটা টোটালি ডিফারেন্ট আপুরা, খুব অল্প অল্প আপুরা পাবেন।
হ্যাঁ, এই শাড়িটার কিন্তু কালার কম্বিনেশন একদমই আলাদা বলতে গেলে।
হ্যাঁ, আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা আবার হচ্ছে তাঁতিদেরকে বলবো শাড়ি রেডি করার জন্য।
দেখো এগুলো কিন্তু পুজোর জন্য বেস্ট একটা কালেকশন, এগুলা কিন্তু পুজোর জন্য বেস্ট একটা কালেকশন।
ও মা, কি সুন্দর লাগতেছে
যারা যারা এখনো পুজোর কেনাকাটা করো নাই তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো একদম রিজনেবলে নিয়ে নিতে পারো। অনেকের আছে বাজেট খুব অল্প, সেই আপুরা কিন্তু সুন্দর মানে অল্প বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু তোমরা নিতে পারো। সাথে কিন্তু তোমরা চাইলে গিফটও করতে পারো, ঠিক আছে?
এটার, সেইটাই গিফটের জন্য বেস্ট হবে। এটার ব্যাক সাইডটা দেখেন আপুরা কি সুন্দর, হ্যাঁ একদম সুতাটা মিশে আছে।
গিফটের জন্য একদম বলতে গেলে বেস্ট হবে। চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডদের গিফট করতে পারো, তোমরা তোমাদের মায়ের মাকে গিফট করতে পারো, শাশুড়িদের গিফট করতে পারো। এই শাড়িগুলো কিন্তু গিফটের জন্য যায়, মানে ছোট বড় বয়স যেমনই হোক না কেন কিন্তু সেই বয়সে কিন্তু এই শাড়িগুলো পরা যায়, মানে গায়ে আর কি ভাল লাগে। কম বয়সী যে সকল আপুরা আছে তাদেরকেও ভাল লাগবে, আন্টিদের বয়সে যারা আছে তাদেরকেও কিন্তু ভাল লাগবে এই শাড়িটা।
আচ্ছা এবার আমি একটু দেখাচ্ছি আমার পরাটার সঙ্গে। হ্যাঁ আমার পরা যে শাড়িটা আছে এটা কিন্তু খুব সুন্দর একটা নাইস একটা কালার কম্বিনেশনে যাচ্ছে, সাথে কিন্তু ব্লাউজ পিস আমরা পেয়েই যাচ্ছি খুব সুন্দর, হালকা একটা হচ্ছে স্কাই বেস কালার না, এটার প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কোনোটার সাথে মানে হচ্ছে চারটা পার্টি একটার সঙ্গে একটা মিলবে না, কিন্তু এক একটার এক এক সাথে সাথে পাবেন।
এই শাড়িটা এটা কিন্তু আবার অন্য কালারের মধ্যে, একটু কালার কম্বিনেশন একদম আলাদা। হ্যাঁ, হুম,
জান্নাত আপু হাই, রিপ্লাই দিয়েছি আপু, লাস্ট টাইম উইনার হয়েছে জান্নাত আপু, কি খুশি না?
হ্যালো, সবাই লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করলে হচ্ছে গিফট পাবা তোমরা।
কমেন্ট করলেই হচ্ছে গিফট, কমেন্ট করলেই গিফট।
হ্যাঁ,
এই যে আমারটার সঙ্গে হচ্ছে এইটা অনেক বেশি ভাল লাগবে, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন।
অর্ডার অর্ডার কনফার্ম করে রাখো,
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এখন আমি হচ্ছে কয়েকটা শাড়ি একটু দেখাবো, এত রিজনেবলে আমরা দিচ্ছি শাড়িগুলো, এগুলো হচ্ছে আমাদের আর স্টকে আসবে না।
মানে একদম।